সালামু আলাইকুম সবাইকে। আমার আজকের ভিডিও হচ্ছে আমাদের যারা ফেনী জেলার আছেন, ফেনী জেলার ভাই বোনদের জন্য গুরুত্বপূর্ণ। তো আশা করি দেখবেন সবাই, কথাগুলো শুনবেন। ইদানিংয়ের মধ্যে দেখতেছি আমাদের ফেনী জেলার মধ্যে অ্যাক্সিডেন্টটা অনেক বেড়ে গেছে। বিশেষ করে যে ফেনী থেকে ছাগলনাইয়া, ফেনী থেকে ফুলগাজী পরশুরাম যে আঞ্চলিক সড়কগুলো আছে, এই আঞ্চলিক সড়কগুলোর মধ্যে অ্যাক্সিডেন্টটা বেড়ে গেছে এবং কি অনেক মানুষ মারা যাইতেছে অ্যাক্সিডেন্টের কারণে, আবার কেউ হয়তো আহত হইতেছে, পঙ্গু হয়ে যাইতেছে। একটা মানুষ কিন্তু পঙ্গু হয়ে যাওয়াটা মৃত্যুর চেয়েও খারাপ। যাই হোক, অ্যাক্সিডেন্টগুলো কেন হইতেছে বা কী জন্য, এটা আসলে আমরা অনেকেই বুঝি না, জানি না। আসলে আমরা কি করি, অ্যাক্সিডেন্ট হলে, বাস যদি অ্যাক্সিডেন্ট করে, বাস ভাঙে চুরা দিই, বাসের ড্রাইভারদেরকে মারধর করি। সিএনজি যদি অ্যাক্সিডেন্ট করে, সিএনজি ড্রাইভারকে মারধর করি, সিএনজি আগুন দিয়ে ফুরাই ফেলি। আসলে ভাই, কোনো ড্রাইভার, আমার জানা মতে কোনো ড্রাইভার না, কোনো মানুষই ইচ্ছা করে কোনো একটা নিজের একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করলে কিন্তু সবার আগে নিজের গাড়িটাই ক্ষতি হবে। তো কোনো ড্রাইভারে ইচ্ছা করে অ্যাক্সিডেন্ট করে না, ইচ্ছা করে কোনো ড্রাইভার অ্যাক্সিডেন্ট করে না, অ্যাক্সিডেন্টটা হয়ে যায় ভুলবশত। হয়তো ভুলটা বড় গাড়ির থাকে, নয়তো ছোট গাড়ির থাকে। ভুল যে শুধু বড় গাড়ি করে তাও না, তো আবার ছোট গাড়ি করে তাও না। তবে সবাইকে শৃঙ্খলাভাবে চলাচল করতে হবে, উচ্ছৃঙ্খল করা যাবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে, যেটা আমি আমার ফেনীবাসীদের কাছে বলতে চাই, ঠান্ডা মাথা আপনারা একটা কাজ করেন, যেখানে কমপ্লেন করলে আমাদের সমস্যাগুলো সমাধান হবে, ওইখানে লিখিতভাবে কমপ্লেন করেন, প্রয়োজনে প্রতিবাদ করেন। সেটা হচ্ছে যে দেখেন, আমাদের ফেনী থেকে পরশুরাম বা ফেনী থেকে ছাগলনাইয়া যে রাস্তাগুলো আছে, রাস্তাগুলা বর্তমানে জনসংখ্যার তুলনায় বা গাড়ির তুলনায় রাস্তাগুলো অনেক ছোট, পাশে অনেক চিকন, গাড়ি রাস্তাগুলো অনেক চিকন, যার কারণে আপনার প্রতিনিয়ত আমাদের ফেনীতে অ্যাক্সিডেন্ট হচ্ছে। আপনারা দেখেন, হয়তো অনেকজনে বলতে পারেন, আগে আগে চলছে না, আগে তো এরকম অ্যাক্সিডেন্ট হয় নাই। ভাই, আজ থেকে 15 বছর, 20 বছর আগে এত গাড়ি ছিল না, এত জনসংখ্যাও ছিল না। এখন যে পরিমাণ বড় বড় ট্রাক বার হইতেছে, যে পরিমাণ লোড আনলোড চলতেছে ওই রাস্তাগুলোর মধ্যে, বিশেষ করে ফুলগাজী থেকে, ফেনী থেকে ফুলগাজী পরশুরামের যে রাস্তাটা, ওই রাস্তার মধ্যে বড় বড় ট্রাকগুলো চলতেছে বেশি, বা ওই রোডে কিছু বাসও আছে। তো আমার কথা হচ্ছে যে, একটা গাড়ি যদি ওই দিক থেকে আসতেছে, একটা গাড়ি এই দিক থেকে যাইতেছে, দুইটা গাড়ি যখন ক্রস করে, তখন আমি দেখছি ওই রাস্তাগুলোর মধ্যে তো আমরা চলাচল করছি, দুইটা গাড়ির মাঝে গ্যাপ থাকে মাত্র 2 ইঞ্চি বা 5 ইঞ্চি। তো 2 ইঞ্চি বা 5 ইঞ্চি যদি গ্যাপ থাকে, কেন? মানে ওই পাশের গাড়ির ওই পাশেও জায়গা নাই, এই গাড়ির এই পাশেও জায়গা নাই। রাস্তাটা চিকন হওয়ার কারণে দুইটা গাড়ি যখন মুখোমুখি হয়, দুইটা গাড়ির মাঝখানে সেম এতটুকু গ্যাপ থাকে, 4 থেকে 5 ইঞ্চি, বা কোনো গাড়ির কোনো কোনো ক্ষেত্রে 5 ইঞ্চিও গ্যাপ থাকে না, একটার সাথে একটা একবার ঘেঁষা যায়।
তো এরকম যদি ঘষা যায় একটার সাথে একটা, ভাই, যারা গাড়ি চালায় তারাও মানুষ, তারাও ইনসান। তো আসলে তাদের চোখের আইডিয়া, চোখের কন্ট্রোল হচ্ছে সবচেয়ে বড়। তো ভাই, চোখের আইডিয়া কিন্তু আসলে সবসময় কাজ করে না। হ্যাঁ, দেখা গেছে আপনার 1 ইঞ্চি, 2 ইঞ্চি বা 5 ইঞ্চি জায়গা গ্যাপ আছে, দুইটা গাড়ির মাঝখানে যে গ্যাপ থাকে, এই গ্যাপটা বড় করতে হবে। তো এই 2 ইঞ্চি 5 ইঞ্চি যদি গ্যাপ থাকে, একটু 19-20 হইলে গাড়িটা ঠাস করে একটার সাথে বাইজা যাইতেছে গা, বাইজা যাইতেছে, বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যাইতেছে গা। তো আমরা কি করতে হবে, এই রাস্তাটা কোন জায়গায় কমপ্লেন করলে, কোন জায়গায় লিখিত দিলে রাস্তাগুলো বড় করা যাবে, রাস্তাগুলো সংস্কার হবে। অন্তত আমি মনে করি পরশুরামের যে রাস্তাটা, ফুলগাজী পরশুরাম এবং কি ছাওয়ালাইয়া যে রাস্তাটা, দুটোটা রাস্তা কিন্তু অনেক চিকন গাড়ির তুলনায়। এখন যে পরিমাণ গাড়ি রাস্তায়, ওই পরিমাণ তো আসলে রাস্তাটা লোড নেওয়ার কথা না। দেখেন, রাস্তাগুলো যদি এই পাশে ওই পাশে দোনো পাশে যদি অন্তত 1.5 ফুট করে 3 ফুট যদি বাড়ানো যায়, হ্যাঁ, তাহলে দেখবেন আপনার অ্যাক্সিডেন্টের হারটা আপনার 95% কমে যাবে গা। কারণ একটা গাড়ি আরেকটা গাড়ি যখন ক্রস করে, মুখামুখি ক্রস হয়, তখন একটা থেকে আরেকটা গাড়ির মাঝখানে যদি অন্তত 1 হাত বা 1 ফুট 1.5 ফুটে যদি গ্যাপ থাকে, তাহলে দেখা গেছে আরামসে দুইটা গাড়ি চলে যাইতে পারে। একটা ওই দিক থেকে আসতেছে, একটা দিক থেকে যাইতেছে, তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে না। এখন আমাদের রাস্তাগুলোর মধ্যে হয়েছে কি, রাস্তাগুলো অনেক চিকন হওয়ার কারণে এখন রাস্তার বাইরে তো আর গাড়ি নিতে পারবো না। তো রাস্তাটার মধ্যে যখন গাড়িটা ক্রস করে, ক্রস করার সময় দেখা গেছে দোনো গাড়ির মাঝখানে কোনো ফাঁকে থাকে না। তো অনেক সময় ঠাস করে ওই না ফাঁক থাকার কারণে লাগা যায়। তারপরে আবার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কথা হয়েছে কি, আসলে আমরা সচেতন না। আমরা যারা নাগরিক আছি, বিশেষ করে ওই এলাকার পাবলিক আছি, ওই এলাকাতে না, বাংলাদেশের সব জায়গায় সেম সমস্যা। আমরা পাবলিকরা সচেতন না। কারণ সচেতন না কেন? দেখেন, সরকারের রাস্তা করছে গাড়ি চলাচল করার জন্য, ঠিক না? তো একটা যদি রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়, আমরা সবাই মিলে যাই কি করি, যে গাড়ি অ্যাক্সিডেন্ট করে, মানে যে গাড়িটা নষ্ট হয়ে গেছে তো এটা হয়ে গেছে, আর যেটা একটু ভালো থাকে ওই গাড়িটা আমরা পিটাইয়া ফাটাইয়া ভেঙে ফেলাই, আগুন ধরাই দিই, ড্রাইভারের মারধর করি। আসলে দোষগুলো আমাদের, ড্রাইভারের না। আমরা সচেতনভাবে চলি না। আমরা একটা যখন সিএনজি নিয়ে বাইর হই, একটা মোটরসাইকেল নিয়ে বাইর হই, তখন আমাদের হুঁশ থাকে না। আর সবচেয়ে বড় কথা কোনটা? বড় কথা হচ্ছে যে এই দেখেন, সড়কগুলো হচ্ছে গাড়ি চলাচলের জন্য। কি করে, এখানে একটা ভ্যান গাড়ি লাগাইয়া ফল বিক্রি করতেছে, ওইখান দিয়ে রাস্তার পাশে একটা রাস্তার উপর একটা গাড়ি পার্কিং করে থুইয়া, কোনো একটা পিক আপের ড্রাইভার বা সিএনজির ড্রাইভার রাস্তার উপরে গাড়ি একটা পার্কিং করে দিয়ে উনি ওনার ইচ্ছা মতো বাড়ি চলে গেছে গা। মনে হয় ওনাদের বাবার রাস্তা এটা, ওনাদের বাপ দাদারা করে থুয়ে গেছে, ওনাদের গাড়ি আছে পার্কিং করার জন্য, এরকম কিছু একটা ভাবে। তারপরে দেখেন রাস্তার আশেপাশে যে জায়গাগুলো আছে, রাস্তার উপরে ঠেলা গাড়ি লাগাইয়া চানাচুর বিক্রি করতেছে, তারপর ফল বিক্রি করতেছে, এই ধরনের। মানে আবার রাস্তার সাইডে লাগাইয়া দেখা গেছে অনেক সময় চায়ের দোকান দিয়ে বইয়া রইছে। তো আসলে ভাই, এই জিনিসগুলা একটা ড্রাইভার যখন রাস্তায় গাড়ি চালায়, ওদিক থেকে একটা গাড়ি আসতেছে, এই পাশে একটা ছোট একটা চায়ের দোকান বা একটা গাড়ি খাড়া রয়েছে, ওদিক থেকে একটা গাড়ি আসতেছে, তাহলে ড্রাইভারে কিন্তু দোনো দিকে ফলো করা লাগতেছে। দোনো দিকে ফলো করতে গিয়ে যে কোনো একদিকে মাইরা দেয়, একদিকে মাইরা দেয়। তো এই জন্য আমরা সচেতন হতে হইব কি কোন বিষয়টা নিয়ে, রাস্তার উপরে অবৈধভাবে যে গাড়িগুলো পার্কিং করা হয়, ওই গাড়িগুলো পার্কিং করতে দেওয়া যাবে না। তারপরে রাস্তার পাশ দিয়ে যে ফুটপাতে ভ্যান গাড়ির মধ্যে ফল বিক্রি করে, কেউ ভ্যান গাড়ির মধ্যে কাপড় চোপড় বিক্রি করতেছে, মানে রাস্তার উপরে মেন রাস্তা থেকে অন্তত 4 থেকে 5 ফুট জায়গা ফাঁকা রাখতে হবে। এটা সারা বিশ্বে আপনারা যারা তো বিদেশে আছেন বা বিভিন্ন প্রবাসে আছেন তারা অবশ্য জানেন, আর যারা দেশে আছেন তারা ইউটিউবের মধ্যে সার্চ দিয়ে দেখেন বিভিন্ন দেশের রাস্তাগুলো কীরকম। আপনার যে রাস্তা গাড়ি চলাচল করবে ওই রাস্তা থেকে অন্তত 10 ফিট, 10 থেকে 15 ফিটের মধ্যে কোনো কিছু থাকতে পারবে না। এই দেশের রাস্তাগুলো সেম সিস্টেম, এই জন্য অ্যাক্সিডেন্ট হয় না এই দেশে। আমাকে বাংলাদেশে দেখেন, রাস্তার উপরে যদি একটা ভ্যান গাড়ি ফল বিক্রি করে, ওইখানে যদি দুজন পাঁচজন পাবলিকে যদি দাঁড়ায় ফল কেনার জন্য, দেখা গেছে রাস্তাটা অর্ধেক বন্ধ হয়ে যায়। ওদিক থেকে একটা গাড়ি আসতে গেলে গাড়ির ড্রাইভাররা কিন্তু একটা ভয় পায় যে এই যে লাগিয়ে গেল নাকি, রাস্তাটা ছোট। তো এই জন্য যারা অবৈধভাবে রাস্তার উপরে সিএনজি, অটোরিকশা বা পিকআপ, যে কোনো গাড়ি যারা রাস্তার উপরে পার্কিং করে বাপের রাস্তা মনে করে, আপনাদের বাবার রাস্তা মনে করে রাস্তার উপরে গাড়ি পার্কিং করে চলে যান বা চার দোকানে বসে আড্ডা দেন, তাদেরকে সতর্ক করতে হবে। এবং এই রাস্তার উপর থেকে বিভিন্ন ভ্যান গাড়ি, বিভিন্ন যেই সামানগুলো বিক্রি করে বা কেউ গাড়ি রেখা যায়, আমরা যারা সাধারণ পাবলিক আছি, সচেতন নাগরিক যারা আছি, আমরা সবাই এটা নিয়ে প্রতিবাদ করতে হবে, এটা নিয়ে কাজ করতে হবে। তাহলে দেখেন বাংলাদেশের মধ্যে অ্যাক্সিডেন্টের হার খুবই কমে যাবে। আর যে জায়গায় কথা বললে আমার রাস্তাটা বড় করা যায়, সংস্কার করা যায়, আমার ওই রাস্তাটারে ওই জায়গায় কমপ্লেন করে হোক, ওইখানে যাইয়া হোক, প্রতিবাদ করে হোক, আমার রাস্তাটা বড় করতে হবে। প্রথম কথা হচ্ছে আমার রাস্তাটা বড় করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে ওই রাস্তার মধ্যে কোনো প্রকার অবৈধভাবে পার্কিং করা, রাস্তা দখল করে দোকানদারি করা, এগুলো রাখা যাবে না। দেখেন অটোমেটিকলি আমাদের অ্যাক্সিডেন্টগুলো কমে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রাস্তাঘাটে বাইর হলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। ভালোভাবে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।